হুম
আনবক্সিং করে ফেলছে, খাইলে
হুম
ব্রাহ্মণবাড়িয়া বিখ্যাত রসমালাই মাতৃকা ভান্ডার থেকে আনছি। এই যে এখন বসে বসে আনবক্সিং করতেছি। এই যে ব্রিজের মধ্যে আসি আমরা এখন আশাগঞ্জ ব্রিজের উপরে আনবক্সিং করতেছে রোজ ভাই। এই যে খুব সূক্ষ্মভাবে এই যে আনবক্সিং করে ফেলছে। এই যে রসের ভরা রস আনবক্সিং করে ফেলছে। এই যে সবুজ ভাই, সবুজ ভাই, আচ্ছা সবুজ ভাইয়ের একজনে গিফট করছে।
গাড়ি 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 পিছে গাড়ি দোলাবালু
এই যে আনবক্সিং করছে সবুজ ভাই। এই যে রসমালাই মোটো আলামিনটা কইছেন খাওয়াইবো, মোটো আলামিনে বাঘ দিছে না দেখে খাওয়াইছে আসি না,
ধরেন একটু হাতটা ধুয়ে
খাই আসে রে বাজার দিয়েন পানি ধুয়ে রইন না।
তাহলে চামচ লোন।
এই যে চামচ, এই যে আনবক্সিং কোনছেন আলামিনটা কইন, আলামিন তো ফুটিনের অভাব।
আলামিন আল্লাহ আল্লাহ, তুই তো খাওয়াইছিস না, তুই খাওয়াইলিও না, তুই খাইলিও না, থাক তুই তোর বিগ পরিবার লইয়া তুই থাক, মানুষের তো পরিবারও একটা, আল্লাহর মাল তোর কয়েকটা, থাক তুই লইয়া থাক, দোয়া করি তুই সফলতা অর্জন কর। তোরেন তাড়াতাড়ি দোলাবালু
এলো অবস্থা। আমরা এখন আনবক্সিং করছি, আমরা এখন খাইবো ইনশাল্লাহ। আপনারা দেখতে থাকুন। আমরা
কেন না কারোই খাইতে কেন বইয়ে খাওয়া যেত না,
তাহলে উঠেন, আমরা আনবক্সিং করে ফেলছি। আমরা এখন এই যে রসমালাই খাইতেছি।
ওই যে বন্ধ করেন, আর দেওয়া যেত না,
এই যে করেন বা করেন, এই এই যে আনবক্সিং করে ফেলাইছে।
আর দেওয়া যেত না।
খান খান খান, আলামিন একটু দিয়া দেন মোর ভিতরে,
বিসমিল্লাহির রহমানির রহিম। যে চামচ, ও স্টিলের চামচ দরকার আছে
আপনার মামুর একটু দিয়া দেন খাইতো।
মামু, এই যে খাইলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। হুম
আনবক্সিং করে ফেলছে, খাইলে
হুম
কেমন স্বাদ বাউন্ডারের মানুষ যে কইল স্বাদ বলে।
আহ আসলে অসাধারণ। কিসের কুমিল্লা আর কিসের ঢাকা, এই রসমালাইয়ের সাথে কোনো তুলনা নাই ভাই। তাড়াতাড়ি খান, আপনি পিছনে পড়বেন।
যাক, এলো সেরা ব্রাহ্মণবাড়িয়া রসমালাই খাইতেছি মুহূর্তে, এই মুহূর্তে আছি ভৈরব ব্রিজে।
একটা খাইছি আমি।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।